নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বড়ি দিয়ে লাউ শাকের চচ্চড়ি। এটি একটি খুব সহজ রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি কিভাবে বড়ি দিয়ে লাউ শাকের চচ্চড়ি বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে তেলটা গরম হলে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোতে একটা হালকা লাল কালার চলে এলে বড়িগুলো তুলে রেখে দেব। এবারে ওই তেলেই এক চা চামচ পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো আলুগুলো হালকা ভাজা হয়ে এলে এবারে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে আলু আর কুমড়োটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব। আলু আর কুমড়োটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে আবার আলু, কুমড়ো আর বেগুনটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে দেখুন সমস্ত সবজি। এবারে আমি কিছুটা ঝিঙে কেটে রেখেছিলাম, সেই ঝিঙেগুলোও দিয়ে দেব। ঝিঙেটা দিয়ে আবার সমস্ত সবজিগুলো আবার একটু ভেজে নেব। ঝিঙে থেকে জল বেরোবে ততক্ষণ আমি এই এটা ভেজে নেব। ঝিঙেটা নরম হয়ে গেলে এবারে কেটে রাখা কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দেব। লাউ শাকটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। লাউ শাকের পাতাটা যখন নরম হয়ে যাবে তখন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। গুঁড়ো মশলাটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব। এই শাকটা থেকে একটু জল বেরোবে, আর আমি একটু আলাদা করেও জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো ঢাকাটা খুলে। এবারে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িটা একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে ভেঙে নিয়েছি। এবারে এটা দিয়ে দেবো, বড়িটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এই রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে অনবরত রান্না করতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। এবারে এখানে একটু চিনি দিয়ে দেব, দু চামচ মতো। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি আর লাউ শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। দেখুন সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, চচ্চড়িটা একদম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের এই রেসিপি লাউ বড়ি দিয়ে লাউ শাকের চচ্চড়ি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন লাগলো আমার বড়ি দিয়ে লাউ শাকের চচ্চড়ি কমেন্টস করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসব এরকম ধরনের একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।